এটি এক অদম্য নারী চরিত্রের গল্প, যিনি শুধুমাত্র নিজের পরিচয় নয়, বরং সত্য এবং ন্যায়ের পথে চলতে চলতে এক নতুন দিশা সৃষ্টি করেছেন। তার শক্তি ছিল তার আত্মবিশ্বাসে, তার দৃঢ় সংকল্পে এবং তার ন্যায়ের প্রতি অবিচল বিশ্বাসে। প্রতিটি পদক্ষেপে তিনি প্রমাণ করেছেন যে দৃঢ় ইচ্ছাশক্তি এবং সাহসের সাথে যে কোনো বাধা পেরোনো সম্ভব। এই গল্পে আমরা দেখব কিভাবে এক সাধারণ মানুষ তার অভ্যন্তরীণ শক্তি দিয়ে বিশ্বকে পরিবর্তন করে এবং নিজেকে একজন সাহসী নায়কে পরিণত করে। সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে ভিডিওটিতে লাইক দিন এবং আমাদের কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এনএমএসপি অনন্যা সিংহ হাতে একটি লিস্ট ধরে একা বাজারে যাচ্ছিলেন তার বোন ললিতার বিয়ের জন্য শাড়ি কেনার উদ্দেশ্যে। তিনি পরেছিলেন একটি সাধারণ লাল সালোয়ার স্যুট, পায়ে সাধারণ জুতো এবং মুখে সাদগি ছিল। কোনো বডিগার্ড ছিল না, শুধুমাত্র এক সাধারণ বোন বাজারে পৌঁছেছিল। আশেপাশে থাকা মানুষ প্রথমে তাকে চিনতে পারল না, কেউ জানত না সে কে। তখন তার দৃষ্টি সোজা চলে গেল পুরনো কাপড়ের দোকানে, যেটিতে তিনি অনেকবার আগেও নিরাপত্তাহীন অবস্থায় চুপি চুপি এসেছিলেন। অনন্যা ধীরে ধীরে দোকানে প্রবেশ করলেন। দোকানটি বড় ছিল না, তবে পুরো দোকানটি রঙিন শাড়ির স্তূপে ভর্তি ছিল। কাউন্টারে দোকান মালিক হিসাব নিকেশে ব্যস্ত ছিল, তার কোনো নজর অনন্যার দিকে ছিল না এবং কুড়ি বছর বয়সী এক ছেলে গ্রাহকদের শাড়ি দেখাচ্ছিল। কেউই অনন্যা আসার বিষয়টি লক্ষ্য করল না। সবাই মনে করল সে একটি সাধারণ ক্রেতা। তিনি কাউন্টারের কাছে গিয়ে ছেলের পাশে দাঁড়ালেন। ভাই, আমার বোনের বিয়ে হচ্ছে, তাকে একটি সুন্দর শাড়ি দরকার, কিছু ভালো ডিজাইন দেখান, তিনি শান্তভাবে বললেন। ছেলে অলসভাবে কাউন্টারে কিছু শাড়ি ছড়িয়ে দিল। অনন্যা প্রতিটি শাড়ি তুলে ভালোভাবে পরীক্ষা করতে লাগলেন। কিছু শাড়ির রং পছন্দ হয়নি, কিছুতে সীমানা ঠিক ছিল না। তিনি একটি শাড়ি তুলে বললেন, এটা খুব হালকা রঙের, ললিতার উপর ভালো লাগবে না। এর সীমানা খুব পাতলা, বিয়ের জন্য উপযুক্ত হবে না। তারপর তিনি আরেকটি শাড়ি উল্টে বললেন, এটা তো অনেক বেশি ঝকঝকে, বধূকে একটু সাবলীল দেখানো উচিত, এই শাড়ি তেমন নয়। অনন্যা প্রতিটি শাড়ি পরবর্তী আধা ঘণ্টা ধরে খুঁটিয়ে দেখছিলেন। দোকানে গ্রাহকদের ভিড় বাড়ছিল এবং ছেলের মুখে বিরক্তির চিহ্ন স্পষ্ট হয়ে উঠছিল। মিনওয়াইল দোকান মালিক রামলাল তার মোটা চশমার আড়াল থেকে বারবার অনন্যাকে দেখছিলেন। কিছু সময় পর রামলাল একটু রুক্ষভাবে বললেন, এসব শাড়ি তো একে একে ভালোই, ম্যাডাম কোনটা নেবেন? কিন্তু অনন্যা সন্তুষ্ট হননি। তার জন্য শাড়ি শুধু কেনাকাটা ছিল না, এটা ছিল তার বোনের প্রতি ভালোবাসা, মমতা এবং তার বিয়ের কথা। তিনি শান্ত সুরে বললেন, ভাই, আমি তাড়াহুড়ো করছি না, এটা আমার বোনের বিয়ের সাড়া, আমাকে সেরা শাড়ি চাই।
রামলাল ছেলেকে বেসমেন্টে যেতে সংকেত দিলেন। ছেলে হতাশ হয়ে নিচে গিয়ে কিছু নতুন শাড়ি নিয়ে এসে কাউন্টারে রাখল। কাউন্টার এখন শাড়ি দিয়ে পূর্ণ হয়ে গিয়েছিল এবং অনন্যা সেগুলো একে একে দেখছিলেন। রামলালের ধৈর্য এখন সংকুচিত হচ্ছিল। ছেলে দোকান মালিকের কাছে ফিসফিসিয়ে বলল, ইনি এক ঘন্টা ধরে এই শাড়ি দেখে যাচ্ছেন, কিছুই পছন্দ হবে না। অনন্যা তা শুনে একটু বিরক্ত হলেন। তিনি সহজেই এক ফোনে দোকানটি বন্ধ করে দিতে পারতেন, কিন্তু আজ তিনি তার ক্ষমতা ব্যবহার করতে চাননি। তিনি সেই মন্তব্য উপেক্ষা করে সঠিক শাড়ি খুঁজতে থাকলেন। আর একটি তিরিশ মিনিট পর তার চোখ এক গভীর মারুন রঙের শাড়িতে আটকে গেল, যার সীমানায় সোনালি সুতার কাজ করা ছিল এবং পুরো শাড়ির ওপর সূক্ষ্ম কাঁথা ছিল। এটি যেন ললিতার জন্যই তৈরি হয়েছিল। একটি সন্তুষ্ট হাসি নিয়ে তিনি সেটি তুলে বললেন, হ্যাঁ, এটা ঠিক, এটা প্যাক করে দিন। রামলাল নিশ্চিন্তের নিঃশ্বাস ফেললেন, যেন বড় একটা বোঝা নেমে গেছে। ছেলে তাড়াতাড়ি শাড়ি একটি চকচকে প্যাকেটে প্যাক করে দিল। অনন্যা টাকা দিয়ে সেটি নিলেন এবং একটি সুখ এবং শান্তির অনুভূতি অনুভব করলেন। তিনি তার বোনের জন্য সেরা শাড়ি পেয়ে গেছেন। ঠিক তখনই তিনি বেরোনোর জন্য ঘুরছিলেন, তার চোখ প্যাকেটের এক কোণ থেকে ঝুলে থাকা একটি সুতো দেখতে পেল। কিছুটা অস্বাভাবিক লাগল। তিনি থামলেন, প্যাকেটটি খুললেন এবং শাড়ি বের করলেন। তার হৃদয় ছুটে গেল। শাড়ির সীমানার একটি জায়গা থেকে সুতো ছিঁড়ে গিয়ে ঝুলছিল। কাঁথার কাজটি খুলে যাচ্ছিল। তার মুখ এক লহমায় ফ্যাকাশে হয়ে গেল। তিনি কাউন্টারে ফিরে গিয়ে রামলালকে ত্রুটিটি দেখালেন। ভাই দেখুন, এখানে একটি ছেড়ে গেছে, এটি পুরোপুরি খুলে যাবে। রামলাল শাড়ির ওপর এক ঝলক দেখে তা উপেক্ষা করে বললেন, এটা তেমন কিছু নয়, চিন্তা করবেন না, আপনি সেলাই করতে নিতে পারেন, কিছু হবে না। অনন্যার রাগ ক্রমশ বাড়তে থাকল। তার কণ্ঠস্বর কঠোর হয়ে উঠল। এটা কিছু নয় কিভাবে হতে পারে? আমি পুরো টাকা দিয়ে এটি কিনেছি, আমি কোনো ফ্রি সেবা নিতে আসিনি, আমি একদম নিখুঁত শাড়ি চাই। রামলালের কণ্ঠরুদ্ধ হয়ে গেল। ম্যাডাম, আপনি তো দেখেই নিয়েছেন, আপনি নিজেই পছন্দ করেছেন, এখানে আমাদের কোনো ভুল নেই। ছেলে, যে এখনও পর্যন্ত চুপ ছিল, হাসতে হাসতে বলল, ম্যাডাম, আপনি তো সবকিছু ভালোভাবে পরীক্ষা করেছেন, এখন আবার নাটক কেন? অনন্যা অনুভব করলেন তার আত্মমর্যাদা চ্যালেঞ্জ করা হচ্ছে। তিনি শুধুমাত্র একজন গ্রাহক ছিলেন না, তিনি একজন অধিকারক, এবং একজন গ্রাহক হিসেবে এমন আচরণ তিনি মেনে নেবেন না। আমি সঠিক শাড়ি চাই, না হলে আমার টাকা ফেরত দিন। রামলাল এখন বিরক্ত হয়ে তার কণ্ঠস্বর উঁচু করলেন। তুমি ভাবছ তুমি এটা ছাড় পাবে? তোমার মতো লোকেরা এখানে সব সময় আসে সমস্যা তৈরি হতে। অনন্যার চোখে আগুন জ্বলে উঠল। তিনি চিৎকার করে বললেন, তুমি ব্যবসা চালাচ্ছ আমার মতো গ্রাহকের কারণে। তুমি যদি আমার টাকা নিতে না চাও, আমি অন্য জায়গায় গিয়ে কিনব। দোকানে উত্তেজনা আরও বেড়ে গেল। অনন্যার কণ্ঠস্বর আরও জোরালো হয়ে উঠল, এভাবে ব্যবসা চলে না, আমি পুরো টাকা দিয়ে দিয়েছি, আমাকে সঠিক জিনিস দাও অথবা আমার টাকা ফেরত দাও। রামলাল রাগে ফেটে পড়লেন। তুমি কে মনে করো নিজেকে? এত বড় ব্যাপার কি? চলে যাও এখানে।
অনন্যা রাগে গিয়ে শাড়ির প্যাকেটটি কাউন্টারে পিটিয়ে রাখল। অন্য গ্রাহকরা তাদের নজর ফেরাল। ছেলে, যে এখনও পর্যন্ত চুপ ছিল, ব্যঙ্গ করে বলল, ও, এখন নাটক শুরু হয়েছে। অনন্যা তাকে এক কঠিন দৃষ্টি দিলেন। উত্তেজনা বাতাসে ঘনীভূত হয়ে গেল। স্পষ্ট হয়ে গেল, এটা সাধারণ কোনো তর্ক নয়।
দোকানটি উত্তেজনায় ভরা ছিল। ছেলের তাচ্ছিল্যপূর্ণ সুর এবং রামলালের অবহেলাপূর্ণ মনোভাব সীমা পার হয়ে গিয়েছিল। অনন্যার ধৈর্যের সীমা প্রায় শেষ হয়ে এসেছিল, তবে তিনি পিছু হটবেন না। তিনি সোজা দাঁড়িয়ে, তার মুখ শান্ত ছিল, কিন্তু চোখে ক্রোধের আগুন জ্বলছিল। পুরো দোকানটি দৃশ্যটি দেখছিল। একসময় যা ছিল ভীষণ ব্যস্ত, এখন যেন থমকে গেছে নীরবতায়, যখন এই ঘটনাটি ঘটছিল। রামলাল তার অবস্থান হারানোর অনুভব করে তার পকেট থেকে মোবাইল ফোন বের করল। তুমি চলে না গেলে আমি পুলিশকে ডাকব, সে হুমকি দিল। তার কণ্ঠে হতাশা এবং ভয়ের মিশ্রণ ছিল। অনন্যার উত্তর ছিল দ্রুত, যাও, ডাকো তাদের, আমি অপেক্ষা করব। তার কণ্ঠ শান্ত ছিল, তবে তার মধ্যে লুকিয়েছিল কঠিনতা। তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে বহু বছর কাজ করেছেন এবং কোনো দোকানদারও তাকে ভয় দেখাতে পারবে না। রামলাল তাকে অটল দেখে দ্রুত স্থানীয় থানায় ফোন করল। ফোনটি স্পিকারে দিয়ে দোকানের সবাইকে তার কথা শোনার সুযোগ দিল। হ্যালো অফিসার, এখানে একটি মহিলা ট্রাবল সৃষ্টি করছে, দৃশ্য তৈরি করছে। সে দোকান থেকে বেরোচ্ছে না, আমাদের ব্যবসা বাধা দিচ্ছে। আমি দ্রুত কাউকে পাঠাতে বলছি। অনন্যা তার স্থান থেকে নড়লেন না। তার মুখাবয়ব অপরিবর্তিত ছিল। তিনি শান্তভাবে দাঁড়িয়েছিলেন, কর্তৃপক্ষের আসার জন্য অপেক্ষা করছিলেন। তবে ভিতরে তিনি জানতেন যে পরিস্থিতি আরও খারাপ হতে চলেছে। তিনি শুধু একটি সাধারণ ক্রেতা নন, তিনি একজন কর্মকর্তা এবং আজ তিনি নিজের অবস্থান ব্যবহার করছেন শুধুমাত্র সম্মান এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, ব্যক্তিগত লাভের জন্য নয়। দশ মিনিট পর একটি পুরনো ধুলোময় পুলিশ জিপ দোকানের সামনে এসে থামল। দরজা খোলা হয়ে গেল এবং এক পুলিশ কর্মকর্তা অতিরিক্ত আত্মবিশ্বাসী পদক্ষেপে দুই পুলিশ কনস্টেবলের সহ বেরোল। পুলিশ কর্মকর্তা Inspector বিক্রম সিং তার সুপিরিয়রিটির সঙ্গে দোকানের দিকে হাঁটতে লাগলেন। তার পেট বার হয়েছিল এবং তার মুখাবয়বে অবজ্ঞের ছাপ ছিল। রামলাল দ্রুত দৌড়ে গিয়ে বিক্রম সিংয়ের কাছে পৌঁছল এবং অনন্যার দিকে ইঙ্গিত করে বলল, অফিসার, এই মহিলা সকল সমস্যা সৃষ্টি করছে, শান্তি বিঘ্নিত করছে, আমার দোকানে দৃশ্য তৈরি করছে। দয়া করে কিছু করুন। বিক্রম সিং একবারও অনন্যার দিকে তাকালেন না। তার চোখ রামলালের দিকে ঘুলিয়ে দিয়ে বললেন, এটা কি সত্যি? তার কণ্ঠে অবজ্ঞা স্পষ্ট ছিল। অনন্যাকে কোনো গুরুত্ব না দিয়ে তিনি দোকানের ভিতরে প্রবেশ করলেন। দুই কনস্টেবল তার পিছনে চলে গেল, যেন যে কোনো মুহূর্তে ব্যবস্থা নিতে প্রস্তুত। কিন্তু অনন্যা, যিনি পুরো দৃশ্যটি দেখছিলেন, বিক্রম সিংকে উপেক্ষা করতে দেননি। তিনি সোজা দাঁড়িয়ে শান্তভাবে বললেন, আমি অনন্যা সিং। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তা এবং আমি এই সমস্যার সমাধান করতে এসেছি। বিক্রম সিং এক মুহূর্তের জন্য থামলেন। তার চোখ অনন্যাকে উপরে নিচে পরখ করল। স্পষ্টতই তিনি মুগ্ধ হননি। অনন্যা সিং, হ্যাঁ, তাহলে কি তুমি শুধু একটি ইউনিফর্ম পরেছ, তাই কি মনে করো যে তুমি দোকানে ঢুকে সমস্যা শুরু করতে পারবে? এখানে এমন কিছু চলবে না, তিনি তাচ্ছিল্য করে বললেন।
অনন্যার রাগ উথলে উঠল, কিন্তু তিনি স্থির রইলেন। আমি সমস্যা তৈরি করতে আসিনি। আমি এখানে এসেছি যাতে আমি যা পেমেন্ট করেছি তা ঠিকঠাক পেতে পারি। এই ব্যাপারটি এতই সহজ। তুমি যদি তার পক্ষ নাও, তাহলে আমি চাই তুমি সঠিকভাবে আইন মেনে এটি করো। দোকানে থাকা অন্যান্য গ্রাহকরা একে অপরের মধ্যে ফিসফিস করতে লাগল। তারা বুঝতে পারল যে কিছু বড় ঘটনা ঘটছে। রামলাল, যিনি বিক্রম সিংয়ের উপস্থিতি দ্বারা উৎসাহিত হয়ে গিয়েছিলেন, আরও জোরে জোরে বলতে শুরু করলেন, আমি তো কিছু ভুল করিনি, সে তো সমস্যা তৈরি করছে, দেখুক, সে তো একজন ঝগড়াটে। অনন্যা নির্লিপ্ত থাকলেও বিক্রম সিংকে এক স্থির দৃষ্টিতে তাকিয়ে বললেন, তুমি খুব শিগগিরই বুঝে যাবে যে ঝগড়াটে কে। আমি এখানে নাটক করতে আসিনি, আমি যা ঠিক তা পেতে এসেছি। বিক্রম সিং চোখ ঘোরাল, স্পষ্টতই অনন্যার দাবি নিয়ে তেমন আগ্রহী না হয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি এসব আগেও শুনেছি, কিন্তু তুমি স্পষ্টতই জানো না যে তুমি কার সাথে মোকাবিলা করছো। তিনি কনস্টেবলদের কাছে সংকেত দিলেন, এখন চল, এই ব্যাপারটা শেষ করি। তুমি শান্তভাবে দোকান থেকে চলে যাও, না হলে আমরা বাইরে গিয়ে ব্যবস্থা নেব। অনন্যার চোখ সংকুচিত হয়ে গেল। তিনি তার কথায় সংকেত পেয়েছিলেন, কিন্তু তিনি সরে আসবেন না। তুমি যদি মনে করো যে আমি তোমাকে ভয় পাই, তবে তুমি ভুল ভাবছ, তিনি দৃঢ় কণ্ঠে বললেন। আমি কোথাও যাচ্ছি না যতক্ষণ না আমি আমার পেমেন্ট অনুযায়ী সঠিক জিনিস না পাই। বিক্রম সিংয়ের মুখাবয়ব পরিবর্তিত হল। তিনি এখন বিরক্ত হয়ে উঠেছিলেন যে অনন্যা পিছু হটছে না। তুমি কি এটা কঠিনভাবে করতে চাও? ঠিক আছে, দেখব কেমন হয়। এটা বলেই তিনি তার ফোন বের করলেন, সাপোর্ট চাইতে প্রস্তুত ছিলেন, কিন্তু তার আগেই দোকানের পেছন থেকে একটি কণ্ঠ শোনা গেল। যে ছেলে অনন্যাকে সেবা দিচ্ছিল, সে কাউন্টারের উপর থেকে রামলালকে কিছু বলল। অনন্যা তার কথাগুলো শুনতে পেল। এটা SP, এটা সাধারণ গ্রাহক নয়। প্রথমবারের মতো রামলালের মুখের অভিব্যক্তি ফ্যাকাশে হয়ে গেল, তার মুখ সাদা হয়ে গেল এবং সে দ্রুত অনন্যার দিকে তাকাল। SP অনন্যা সিং, তিনি কাঁপতে কাঁপতে বললেন তার ভুল বুঝতে পেরে। বিক্রম সিং বাক্যটি শেষ না করেই থেমে গেল। তার চোট চড়া হয়ে গেল এবং সে অবাক হয়ে অনন্যার দিকে তাকাল। এখন স্পষ্টতই ঘাম ঝরছিল। অপেক্ষা করো, তুমি SP? তিনি অবজ্ঞা থেকে ভীতিতে পরিবর্তিত হয়ে বললেন। এখন তিনি পরিস্থিতির গুরুত্ব বুঝতে পারছিলেন। অনন্যা শুধু সাধারণ মহিলা নন, তিনি পুলিশ বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা এবং তার আগের ব্যবহার সম্পূর্ণ অযৌক্তিক ছিল। অনন্যা তাকে ঠান্ডা চোখে দেখলেন, তার কণ্ঠ গম্ভীর কিন্তু শক্তিশালী। হ্যাঁ, আমি SP, এবং আমি আর এই অযথা ঝামেলা সহ্য করব না। তার চোখ বিক্রম সিংয়ের চোখের সঙ্গে মিলল এবং সে স্পষ্টতই তার দৃষ্টির সামনে সংকুচিত হয়ে গেল। দোকানের পুরো পরিবেশই বদলে গেল। গত এক ঘণ্টা ধরে যে উত্তেজনা জমে উঠেছিল তা মুহূর্তেই মিলিয়ে গেল, কারণ দোকানের সবাই, রামলাল, ছেলে এবং অন্যান্য গ্রাহক, তারা বুঝতে পারল যে তারা কার সাথে মোকাবিলা করছে। অনন্যা তার পয়েন্টটি স্পষ্ট করে দিয়েছেন।
অনন্যার শান্ত মনোভাব দোকানে ছড়িয়ে পড়া ভয়ের সঙ্গে তীব্র বৈপরীত্য তৈরি করেছিল। বিক্রম সিংহ, যিনি আগে নিজেকে অপ্রতিরোধ্য মনে করতেন, এখন নিজেকে এমন একটি পরিস্থিতিতে আবদ্ধ দেখতে পেলেন যা তাকে ধ্বংস করে ফেলতে পারে।
এটি তার উপর এক স্ল্যাপের মতো আঘাত করল। এটি শুধু একটি সাধারণ মহিলা নয়, তিনি আসলে সিনিয়র পুলিশ কর্মকর্তা অনন্যা সিংহ, একজন এমন ব্যক্তিত্ব যিনি পুরো জেলার সম্মানিত। তিনি এক ধাপ পিছিয়ে গেলেন, হঠাৎ সিদ্ধান্তহীনতায় পড়লেন। দোকানটি এখন নীরব ছিল। প্রতিটি চোখ এখন অনন্যার দিকে ছিল, যিনি অটলভাবে দাঁড়িয়েছিলেন, তার দৃঢ়তায় অটুট। বিক্রম সিংহ, অনন্যা তীব্র শান্তভাবে বললেন, আমি আশা করি তুমি বুঝতে পারবে তুমি কোন পরিস্থিতিতে নিজেকে ফেলে দিয়েছ। তুমি জানো না আমি কে, কিন্তু আমি নিশ্চিতভাবে জানি তুমি কে। বিক্রম সিংহ অস্বস্তিতে পড়লেন। তার মন দ্রুত কাজ করতে শুরু করল। তিনি অবশ্যই নাম শুনেছেন, কার না শোনা আছে। অনন্যা সিংহ তার আইন প্রয়োগের কাজের জন্য পরিচিত এবং যথার্থ কারণেই। তিনি জেলা পরিষ্কার করেছেন, অপরাধীদের ধরেছেন এবং তার সহকর্মী এবং কমিউনিটি শ্রদ্ধা অর্জন করেছেন। কিন্তু এখন এই সব কিছু যেন তার মাথা থেকে ঝরে গেছে, কারণ তিনি বুঝতে পারলেন তিনি সীমা অতিক্রম করেছেন। ম্যাডাম, আমি, বিক্রম সিংহ শুরু করলেন, তবে অনন্যার তুষারের মতো দৃষ্টির সামনে তার কথা থেমে গেল। নিজেকে ব্যাখ্যা করার চেষ্টা করো না, অনন্যা তীক্ষ্ণভাবে বাধা দিলেন। আমি অনেক শুনেছি। প্রথমে তুমি এই মানুষটিকে, তিনি রামলালকের দিকে ইঙ্গিত করে, আমাকে সাধারণ গ্রাহক হিসেবে ভাবতে দিলেই তুমি ভুল করেছিলে। এখন তুমি আমাকে এসব মানুষের সামনে দুর্ব্যবহার করে আরও অপমানিত করেছ। অনন্যার কণ্ঠস্বর কখনো উচ্চ হয়নি, কিন্তু তার মধ্যে এক ধরনের কর্তৃত্ব ছিল এবং দোকানে থাকা পরিবেশে উত্তেজনা বাড়ছিল। প্রতিটি শব্দ যেন বাতাসে ঝুলছিল অনন্যার শক্তি উপলব্ধি করে। রামলাল, যিনি প্রথমে পুলিশের উপস্থিতি দেখে উৎসাহিত হয়েছিল, এখন ভয়ে ছোট হয়ে যাচ্ছিল। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। ম্যাডাম, আমি আমি জানতাম না, মানে আমি আপনাকে চিনতে পারিনি, রামলাল কাঁপতে কাঁপতে বললেন। তার কণ্ঠে অবিশ্বাস্য ভয়ের ছাপ ছিল। তিনি এক পা পিছিয়ে গেলেন, যেন পরিস্থিতি থেকে দূরে সরে যেতে চান। অনন্যা তার দিকে ফিরে তাকালেন, তার চোখ তীক্ষ্ণ। না, তুমি আমাকে চিনতে পারোনি, তাই না? সেটাই সমস্যা। তুমি আমাকে শুধুই এক নারী, শুধুই এক গ্রাহক হিসেবে দেখেছ এবং তুমি সেটার সুযোগ নিয়েছ। তুমি ভেবেছ আমি তোমাকে যেভাবে চাও সেভাবে ব্যবহার করতে পারবে, কিন্তু তুমি ভুল ভেবেছ। কাউন্টারের ছেলে, যে পুরো ঘটনাটি দেখছিল, এখন পরিস্থিতির গুরুত্ব বুঝতে শুরু করেছিল। সে অস্বস্তিতে পড়ল। তার চোখ অনন্যা এবং বিক্রম সিংহের মধ্যে দুলছিল, বুঝতে পারছিল না কিভাবে প্রতিক্রিয়া জানাবে। অনন্যা আবার শুরু করলেন, আমি বিশেষ কোনো সুবিধা আশা করছি না, তবে আমি সম্মান আশা করি। যখন আমি এই শাড়ি কিনলাম, আমি এর গুণমানের জন্য তোমার দোকানের প্রতি বিশ্বাস রেখেই টাকা দিয়েছিলাম। আর যখন আমি একটি ত্রুটি দেখালাম, আমি আশা করিনি আমাকে বোকা বানানো হবে।
রামলাল তার মাথা নিচু করল, অনন্যার চোখের দিকে তাকাতে পারল না। দুঃখিত ম্যাডাম, আমি আসলেই আপনাকে আঘাত করতে চাইনি, দয়া করে, আমি জানতাম না। যথেষ্ট, আবার অনন্যা বাধা দিলেন। তিনি এখন অপ্রয়োজনীয় কথা বলার সময় পেরিয়ে গিয়েছিল। তুমি আমার সময় যথেষ্ট নষ্ট করেছ। আমি আমার টাকা ফেরত নেব এবং আমি তোমার আচরণ কর্তৃপক্ষকে জানাব। আমি এটাকে এড়িয়ে যাব না। ছেলে, যে শক্তির পরিবর্তন অনুভব করতে শুরু করেছিল, এখন নার্ভাস হয়ে পড়ল। সে বিক্রম সিংহের দিকে সাহায্য চাইতে তাকাল, কিন্তু বিক্রম সিংহ তখন অনন্যার উপস্থিতির কারণে কোনো সাহায্য করতে পারছিলেন না। বিক্রম সিংহ, যিনি শুরুতে ভাবছিলেন যে তিনি একটি সাধারণ বিরক্তিকর গ্রাহকের সঙ্গে মোকাবিলা করছেন, এখন বুঝতে পারলেন যে তিনি এমন ব্যক্তির মুখোমুখি যিনি এক ফোন কলের মাধ্যমে তার কেরিয়ার শেষ করে দিতে পারেন। দয়া করে ম্যাডাম, এটাকে আর বাড়াবেন না। আমি দুঃখিত, আমি জানতাম না। দয়া করে আমাদের এটি পেশাদারভাবে সমাধান করতে দিন। অনন্যা মাথা নাড়লেন, তার মুখাভ্যর কঠোর হয়ে উঠল। তোমাদের উচিত ছিল শুরু থেকে এটি পেশাদারভাবে পরিচালনা করা, আর এখন তোমার ভুলের কারণে এই পরিস্থিতি আরও বাড়বে। তিনি রামলালের দিকে ঘুরে তার কণ্ঠ স্থির এবং চূড়ান্তভাবে বললেন, আমি ব্যবসা লাইসেন্সিং কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করব এবং তোমার দোকান তদন্তের আওতায় আসবে। তোমাকে সতর্ক করা হয়েছে। অনন্যা যখন দরজার দিকে এগিয়ে যাচ্ছিলেন, তিনি এক ধরনের হতাশা অনুভব করছিলেন, তবে তার মধ্যে দৃঢ় সংকল্পও ছিল। তিনি জানতেন তিনি সঠিক ছিলেন, তবে এটা আর শুধু একটি ত্রুটিপূর্ণ শাড়ির ব্যাপার ছিল না। এটা ছিল সম্মান, নিজেকে এবং সঠিক বিষয়টির জন্য দাঁড়িয়ে থাকার। তিনি অনেক আগে শিখেছিলেন যে অন্যায় মুখে মৌনতা মানে তা মেনে নেওয়া। দোকান থেকে বের হবার পর ভিড় ধীরে ধীরে চলে গেল। রামলাল এবং ছেলে পিছনে রয়ে গেল। তাদের একসময় উদ্ধত মনোভাব এখন স্পষ্টত অনুতপ্ত হয়েছিল, কিন্তু এখন আর তাদের নিয়ে ভাবছিলেন না অনন্যা। তার মনোযোগ ছিল পরবর্তী কাজের দিকে। তিনি তার গাড়ির দিকে হেঁটে গেলেন। মুহূর্তের ভার তার কাঁধে এখনও ছিল। তার ফোনে পকেটে বেজে উঠল, তার বিভাগের কাছ থেকে একটি আপডেট, কিন্তু এখন সে তাতে মনোযোগ দিতে পারছিল না। তার কাছে এখন আরও গুরুত্বপূর্ণ কিছু ছিল, তার বোনের বিয়ে। অনন্যা একটি গভীর শ্বাস নিল। ঠান্ডা রাতের বাতাস তার শরীরে আসল। দোকানের ঘটনাটি তাকে হতাশ করেছিল, কিন্তু এটা তাকে তার ক্ষমতা মনে করিয়ে দিয়েছিল। এটি শুধু আইন এবং আন্দোলনের ব্যাপার ছিল না, এটি ছিল নিশ্চিত করা যে রামলাল এবং বিক্রম সিংহের মতো মানুষ জানে যে তারা কাউকেই, বিশেষ করে একটি মহিলাকে অবমাননা করতে পারবে না। যখন তিনি বাড়ির পথে গাড়ি চালাচ্ছিলেন, তার মন শাড়ির দিকে ফিরে গেল। সমস্ত ঝামেলার সত্ত্বেও তিনি এখনও ললিতার জন্য সঠিক শাড়ি পেয়ে গেছেন। এখন সেটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ।
পরবর্তী সন্ধ্যায় অনন্যার বাড়ির পরিবেশ ছিল প্রাণবন্ত।
বিয়ের প্রস্তুতি পুরোজোরে চলছিল। ঘরের মধ্যে হাসি, গান, সুর তোলার শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। অতিথিরা বাড়ি ভর্তি ছিল এবং ললিতা তার বিয়ের পোশাক পরা বন্ধুবান্ধবী ও পরিবারের সদস্যদের দ্বারা পরিবেষ্টিত ছিল। তার মুখে অস্বীকার করার মতো আনন্দ ছিল, তবে তার চোখ বারবার ভিড়ের মধ্যে এক ব্যক্তিকে খুঁজছিল, তার বড় বোন অনন্যা। অনন্যা চুপচাপ বাড়িতে প্রবেশ করলেন। তার উপস্থিতি সঙ্গে সঙ্গে লক্ষ্যযোগ্য হয়ে উঠল। তিনি তার ইউনিফর্ম পরিহিত ছিলেন না, তবে তার শান্ত নেতৃত্বের গুণাবলী এখনও বিদ্যমান ছিল। ললিতার মুখ উজ্জ্বল হয়ে উঠল যখন সে তাকে দেখল এবং তৎক্ষণাৎ তার বোনের দিকে ছুটে গেল। অনন্যার মুখে একটি মিষ্টি হাসি ফুটে উঠল এবং তিনি তার ছোট বোনকে আলিঙ্গন করলেন। তুমি শাড়ি নিয়ে এসেছ? ললিতা উত্তেজনায় তার কণ্ঠে জিজ্ঞেস করল। অনন্যা মৃদু হাসলেন। অবশ্যই, আমি এনেছি, তিনি উত্তরে বললেন এবং মারুন শাড়ি তাকে দিলেন। ললিতার চোখ আনন্দে জ্বলজ্বল করতে লাগল যখন সে শাড়িটি তুলে ধরল। তা দেখে মুগ্ধ হল। এটি একদম নিখুঁত। এটি ঠিক আমার যা চাইছিল। ধন্যবাদ দিদি। অনন্যা চুপচাপ দাঁড়িয়েছিলেন, তার বোনকে দেখছিলেন, তবে সেই হাসির পিছনে তার মন শান্ত ছিল না। দিনের ঘটনা তার মনে ভারী হয়ে উঠেছিল। তিনি অনেক কিছুই পার করেছেন, শুধু দোকানেই নয়, বরং রামলাল এবং বিক্রম সিংহের চলমান তদন্ত নিয়ে। যতই সন্ধ্যা গড়াতে লাগল, ততই ললিতার বিয়ের অনুষ্ঠানের আনন্দ একইভাবে চলছিল। তবে অনন্যা অনুভব করতে পারছিলেন যে কিছু যেন ঠিক নেই। হাসি, নাচ, সঙ্গীত এগুলো সব ছিল এক ধরনের ভাঁওতাবাজি। তার মনে তিনি জানতেন যুদ্ধ এখনও শেষ হয়নি, অনেক কাজ বাকি ছিল এবং যারা তার সঙ্গে অন্যায় করেছে তারা সহজে পার পাবে না। রাতের খাবারের পর অনন্যা নিজেকে অব্যাহতি দিয়ে ছাদে গিয়ে ঠান্ডা বাতাসে শ্বাস নিলেন। ঠান্ডা রাতের বাতাস তার মন পরিষ্কার করতে সহায়তা করল এবং তিনি পুলিশ স্টেশনে তার সহকর্মী রাজেন্দ্রকে ফোন করলেন। রাজেন্দ্র, অনন্যা ফোন তুলতেই বললেন, বিক্রম সিং এবং রামলালের সম্পূর্ণ রিপোর্ট চাই। আমি যা কিছু পেতে পারি সব কিছু আমাকে দাও। আমি এ বিষয়টি এড়িয়ে যাব না। রাজেন্দ্রের কণ্ঠ ছিল শান্ত, যা অনন্যার বাড়তে থাকা হতাশার বিপরীতে ছিল। আমি ইতিমধ্যে বেশিরভাগ তথ্য সংগ্রহ করেছি। রামলালের দোকানের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, প্রতারণা, অধিক দাম নেওয়া এবং নিম্নমানের পণ্য। বিক্রম সিংহের নাম বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত। তিনি রামলালের মতো লোকদের থেকে বছর ভর ঘুষ নিয়েছেন। অনন্যার হাত শক্ত হয়ে মুঠো করে ধরল। আমি চাই তাদের দুজনকেই শাস্তি দেওয়া হোক। আমি তাদের মানুষের জীবন ধ্বংস করার সুযোগ দেব না। রাজেন্দ্রের কণ্ঠে কিছুটা নরম ভাব ছিল। আমি ইতিমধ্যেই প্রমাণ সংগ্রহ করতে শুরু করেছি। বিক্রম সিংহের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে, যেগুলোর মধ্যে একটি এমএলএ ভৈরব সিংহের সাথে তার সম্পর্ক। আমরা তাদের অনুসরণ করছি কিছুদিন ধরে, তবে তাদের গ্রেফতারের জন্য শক্তিশালী প্রমাণ গঠন করতে কিছু সময় লাগবে।
অনন্যা মাথা উঁচু করে দাঁড়িয়ে তার দৃষ্টি আকাশের তারাদের দিকে স্থির করে বললেন, আমার কাছে সময় নেই রাজেন্দ্র। আমি চাই তাদের দুজনকেই গ্রেফতার করা হোক এবং আমি চাই সত্য বেরিয়ে আসুক। যা করার করো, আমি বাকি কাজ সামলে নেব। ফোন রেখে তার দৃঢ় সংকল্প আরও দৃঢ় হল। যতটা প্রয়োজন, তার বোনের বিয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু অনন্যা বিশ্রাম নিতে পারছিলেন না যতক্ষণ না ন্যায় প্রতিষ্ঠিত হতো। তিনি জানতেন সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু তিনি তাদের জন্য প্রস্তুত ছিলেন। তিনি সবসময় প্রস্তুত ছিলেন। পরবর্তী সকালে খবরটি আগুনের মতো ছড়িয়ে পড়ল। অনন্যার পদক্ষেপগুলি প্রভাব ফেলেছিল এবং বিক্রম সিং এবং রামলালের সাথে তার সংঘর্ষের প্রভাব এখন সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে পড়ছিল। মিডিয়া ঘটনাটি নিয়ে গুঞ্জন করতে শুরু করেছিল এবং লোকেরা লক্ষ্য করতে শুরু করেছিল সেই মহিলাকে যিনি দুর্নীতির বিরুদ্ধে সরাসরি লড়াই শুরু করেছেন। তবে অনন্যা মিডিয়া নিয়ে চিন্তা করছিলেন না। তার মূল লক্ষ্য ছিল সত্য উদ্ঘাটন। তিনি সকালে পুলিশ স্টেশনে পৌঁছালেন, তার ইউনিফর্ম ঠিকভাবে পরা, যা তার অটল প্রতিশ্রুতির চিহ্ন। রাজেন্দ্র তাকে রিপোর্টটি দিল, যা এখন বিশাল পরিমাণ তথ্য নিয়ে পূর্ণ। অনন্যা দ্রুত সেটি পরে দেখলেন। এটি সব এখানে? তিনি জিজ্ঞেস করলেন। ইতিমধ্যেই উত্তর জানতেন। রাজেন্দ্র মাথা নেড়ে, তার মুখাবয়বে গম্ভীরতা ছিল। হ্যাঁ, আমাদের কাছে রামলালের প্রতারণার প্রমাণ রয়েছে এবং বিক্রম সিংহের অবৈধ কার্যকলাপেরও প্রমাণ পাওয়া গেছে, যার মধ্যে ভৈরব সিংহের সাথে তার সম্পর্ক এবং অবৈধ জমির চুক্তি এবং সন্ত্রাসী কার্যকলাপ রয়েছে। অনন্যার চোখ সংকুচিত হয়ে গেল। তাহলে এখন কাজ শুরু করা উচিত। অনন্যা রাজেন্দ্রকে ঘুরে তার কণ্ঠ ঠান্ডা এবং দৃঢ় রেখে বললেন, আমি গ্রেফতারি পরোয়ানা চাই। দ্রুত এগিয়ে চলুন, যাতে তারা তাদের ট্র্যাক্সগুলি ঢেকে ফেলতে না পারে। কিছু ঘণ্টার মধ্যেই একটা দল গঠন করা হল এবং অনন্যার নেতৃত্ব দিলেন। তারা বিক্রম সিংহের ফার্ম হাউসে পৌঁছালেন রাতে অন্ধকারের আড়ালে। জায়গাটি ভয়ঙ্করভাবে নীরব ছিল, তবে অনন্যার দল ঠিকভাবে কাজ করতে শুরু করেছিল, চুপচাপ প্রপার্টিতে প্রবেশ করছিল। গার্ডরা হঠাৎই বিস্মিত হয়ে গেছিল, কিন্তু তারা কোনো প্রতিরোধ করেনি। অনন্যা বিক্রম সিংহের পার্সোনাল কমরে প্রবেশ করলেন, যেখানে তিনি এখনও ঘুমোচ্ছিলেন। হঠাৎ পায়ের শব্দে বিক্রম সিং ঘুম থেকে জেগে উঠলেন। কি হচ্ছে? তিনি অলসভাবে প্রশ্ন করলেন। তার চোখ বিস্মিত হয়ে অনন্যাকে দেখল। অনন্যা কোনো উত্তর না দিয়ে শুধু তার সার্চ ওয়ারেন্ট দেখালেন এবং তার দলকে অনুসন্ধান শুরু করার সংকেত দিলেন। বিক্রম সিং ভয়ঙ্করভাবে সিঁড়ির মধ্যে ঘুরছিলেন, তাদের কমরে তন্ন তন্ন করে খুঁজে বের করছিল। তুমি এটা করতে পারবে না, তিনি চিৎকার করলেন। আমি একজন পুলিশ অফিসার, আমার অনেক সম্পর্ক আছে। অনন্যা তার দিকে ফিরে ঘৃণার চোখে তাকিয়ে বললেন, তোমার সম্পর্ক তোমার পতনের কারণ হতে যাচ্ছে। কিছু মিনিটের মধ্যে তারা যা খুঁজছিল তা পেয়ে গেল, একটি কালো মোটা খাতা, যাতে ঘুষ, অবৈধ জমির চুক্তি এবং অন্যান্য অপরাধের রেকর্ড ছিল। সবকিছু সাদা কালোতে ছিল। বিক্রম সিংহের হাসি দ্রুত চলে গেল, কারণ তিনি বুঝতে পারলেন যে খেলা শেষ। দলটি বিক্রম সিংকে গ্রেফতার করল এবং তাকে নিয়ে চলে গেল, সেই প্রমাণসহ যা তার তৈরি করা অপরাধী সাম্রাজ্যকে ধ্বংস করতে সাহায্য করবে।